এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা, এই যে আমার পিছনে অশোক বৃক্ষটা দেখতে পাচ্ছ, এই গাছের তলায় বসে গুরু।
Welcome guys, welcome to Dey Bari.
তো গাইজ আজকে মাকে ছেড়েই আমি চলে যাচ্ছি বাবার সাথে গুরুদেবের মন্দিরে, শ্রী গুরুদেবের মন্দিরে, নাকতলায় যে মন্দিরটা আছে আমাদের এখানে, আমি আর বাবা যাব। তোমাকে ছেড়ে চলে যাব, তোমাকে ছেড়ে ঘুরতে যাব। এ ঘুম থেকে উঠে এই চপস্টিক এগুলো কি করতে কিনেছিস আমাকে বল তো? হ্যাঁ কি ব্যাগের বাধা, এ কি ঘুম ঘুমিয়েছে দেখো, এখনো চোখ ফুলে আছে, ডেকে ডেকে তুলেছি।
এখন আমি ম্যাগি খাবো।
চপস্টিক দিয়ে নাকি ম্যাগি খাবে, যত সব। বাবাই বেলটা ভেঙে রেখেছে, অর্ধেক খেয়েছে। আমি এতটা খাবো না, আমি হাফ খাবো, বোন হাফ খাবি।
না,
ও খেতে জানে সমস্ত ফল ফুল, এটা খেয়ে স্নান করতে যাবো। তো এখনই সবাই চা খেতে বসেছি, আর বোন কি চা খায় দেখো, রিসেন্ট ওয়েট কমানোর জন্য এই গ্রিন টি খাচ্ছে লিপটনের। আর বাবা আমাকে বলেনি কালকে যে যাবে, এই পড়ে উঠলাম আর আমাকে এখনই বললো যে গুরুদেবের মন্দিরে যাচ্ছে। তো আমিও তাই রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি করে স্নান টান করে এবার গুরুদেবের মন্দিরে যাবো। চলো। এই যে রাস্তার কাজ চলছে দেখেছে, ব্যানার দিয়ে দিয়েছে এখানে। চার্জার নিতে ভুলে গেছি, মোটা দিতে এসছে বাবা, thank you.
মা বলছে ডাকিস না পিছন দিয়ে, তাই ফোন করেছে।
এই যে আজকেও রাস্তার কাজ চলছে, এই যে আগের দিন এদিকটা চলছিল, আর কোথা দিয়ে যেতে হবে দেখো আমাকে, এই এই ফাঁকা জায়গাটা দিয়ে যেতে হচ্ছে। গরম একটা ঠান্ডা জল নিলাম। তো এই চলে এসেছি আমরা বাস স্ট্যান্ডে, আর নাকতলা মিনিয়ে ছেড়েও দিয়েছে। ছাতা আনলে ভালো হতো, কিন্তু ভুলে গেছি। আর বাবা তো অটো করে আসবে না, বাবা এই ধরনের খরচাগুলো একদমই পছন্দ করে না। আর জানলার ধারেও সিট পাইনি। যাই হোক, এই জলটাই পেয়েছি। উফ। আমরা চলে এসেছি শ্রী গুরুদেবের মন্দিরের গেটের সামনে। এই যে এখন বাবা এখান থেকে ফুল মালা নিচ্ছে। এই যে চলে এসেছি গুরুদেবের মন্দিরে, চলো ভিতরে প্রবেশ করা যাক। বাবা জলটা কি গরম, বাপ রে বিশাল গরম। গুরুদেবের মন্দিরের মেন গেটটা আপাতত বন্ধ আছে, সকাল এগারোটা অবধি খোলা থাকে, আবার বিকেল চারটের সময় খুলবে। আমরা লেট করে ফেলেছি। আর এই মেঝেটা দেখো, টাইলসগুলো সব কটাতে নাম লেখা রয়েছে, যারা যারা মন্দিরের জন্য ঠাকুরের চরণে কিছু দান করেছেন। এই যে দাও।
এখানে কিন্তু চব্বিশ ঘন্টা namkirton এই জায়গাটা, মানে কখনো থামে না, বিরামহীন namkirton, বুঝতে পারছো? সারাক্ষণ হয়, মানে আলাদাই পরিবেশ, মন ভালো করা একটা পরিবেশ আর কি। দুজন প্রহরী দাঁড়িয়ে আছেন দুপাশে, আর গেট বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, আবার বিকেল চারটের সময় খুলবে। এখন যে জায়গাটায় যাচ্ছি এটা হচ্ছে দেখো বিশাল বড় হল ঘর, যখন কোনো মহোৎসব হয় তখন এখানে কিন্তু খিচুড়ি ভোগ প্রসাদ সব বিতরণ হয়, বিশাল বড় জায়গা। চলো তোমাদের একবার দেখিয়ে আনি। এগুলো কিন্তু স্পিকার, ঠিক আছে, এখানে namkirton গান বাজনা বাজে কিন্তু বিভিন্ন সময়। এইটাই হচ্ছে গুরুদেবের আসল মন্দির। এতক্ষণ এখানেই ছিলাম, তোমাদের সব দেখালাম। আর এইটা হচ্ছে চূড়া, জাস্ট দেখো কি সুন্দর ডিজাইন করা, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে প্রতিদিন মানুষের খাবারের ব্যবস্থা করা হয়। বাবা বসে গেছে, আমার জায়গা রেখেছে, চলো আমিও বসে পড়ি। যে এখানটা দেখতে পাচ্ছ, প্রতিদিন শয়ে শয়ে যত ভক্ত সমাগম হয় প্রত্যেকের জন্য দুপুরে খাবারের ব্যবস্থা করা হয়, ঠিক আছে। আগে চলে এসেছি কারণ জানতাম লাইন পড়ে যাবে এখানে, ঠিক সেটাই হয়েছে। এই যে বাবা খেয়ে উঠে মুছে দিচ্ছে, লোক আছে ওনাদের, কিন্তু বাবা পছন্দ করে ঠাকুরের এই সমস্ত কাজ করতে। আর জেঠুর মন্দিরে গিয়েও করে, এখানে এসে ওই একই কাজই করছেন। বাবার এই জিনিসগুলো আমার ভালো লাগে, মানে আমার বাবা বলে বলছি না, মানে এই মন্দির এখানে কিন্তু লোক আছে সবকিছু করার, কিন্তু ঠাকুরের কাজ তো আমাদের জেঠুর মন্দিরে করেছে, এখানে করবে না এরকম না, মানে মন্দির তো মন্দিরই হয়। এখানে এসে সেই একই কাজই করছে বাবা। বাবার কাছ থেকে নিয়ে নিলে, বলে আপনার করার কি দরকার, এখানে তো লোক আছে। এসেছি জল ভরতে, খাবার জল, তারপরে আমরা বিশ্রাম করবো। তাই চলে এসেছি, এবার এখানে একটু বিশ্রাম করবো। বাবা তো অলরেডি বসে গেছে। একটু ওয়াশরুমে এসেছিলাম, বাবা তো শুয়ে পড়েছে, মানে ঘুমিয়ে পড়েছে এত করে। আমি কি একটু রেস্ট নিই, হালকা একটু ঘুমিয়ে পড়তে পারি, তো চলো। একটা জিনিস দেখো, এই গাছটাতে এই উঠেছে, এই বিশাল উঁচু, আবার এই ডালটা এদিকে এসে এই এখানে নেমেছে। গুরুদেবের গাড়ি যেখানে আছে এখানে দেখো সবাই এই জায়গাটা এসে বসে, ওই জন্য লেখা আছে এখানে বসা কঠোরভাবে নিষেধ। আমি একটু রেস্ট নেবো ভাবছিলাম, কিন্তু ভিডিওটা আপলোড হচ্ছে না, সে সকাল থেকে দশটা সাড়ে দশটা থেকে বসেছি। বাসে কিছুক্ষণ হলো, তারপরে এলটি প্লাস হয়ে গেল। মন্দিরে কোনো জায়গায় নেটওয়ার্ক পাচ্ছি না, বারবার এলটি প্লাস হয়ে আছে ফাইভ জি থেকে। মন্দির ওই ওদিকটায়, আমি হাঁটতে হাঁটতে এদিকে চলে এসেছি, খালি পায়ে, তা আবার রাস্তা গরম, এই ছাওয়া দেখে দিয়ে যাচ্ছি, তার ছাওয়া জায়গাগুলো গরম হয়ে গেছে, এত রোদ আর কি। ভিডিওটা আপলোডই হচ্ছে না, মনে হচ্ছে না একটার মধ্যে আপলোড করতে পারবো। রোদের মধ্যে রাস্তায় হেঁটে হেঁটে পায়ের তলাগুলো জ্বালা করছে। আধ ঘন্টা ধরে হেঁটে বেড়াচ্ছি, কোথাও নেটওয়ার্ক নেই, লাস্টে এখানে বসে পড়েছি, পা ব্যথা করছে, আর হলো না। আর দশ মিনিট বাকি একটা বাজতে, এখনো এলটি প্লাস আছে। ফোন সুইচ অফ করছি, রিস্টার্ট করছি, কিছুতেই কিছু হচ্ছে না।
মন্দিরের চারিদিকে ঘুরে বেড়াচ্ছি যে কোথায় ফাইভ জি আসবে। এলটি প্লাস হয়ে আছে, আশি পার্সেন্ট হয়েছে। ভাবলাম খেয়ে একটু রেস্ট নেবো, কিছুই হলো না। আমি এখন দৌড়াদৌড়ি করে যাচ্ছি, হাঁপিয়ে গেছি, খুব খুব হাঁপিয়ে গেছি। তো দুটো পনেরো বাজে, ফাইনালি আমার ভিডিও আপলোড কমপ্লিট হলো। মানে কি সমস্যা নেটের আজকে, এলটি এলটি প্লাস মন্দিরের ভেতরে তো নেটই উড়ে যাচ্ছিলো, ঠিক আছে। কত ঘোরাঘুরি করলাম, একজন দাদার কাছে হটস্পট পেয়েছিলাম, কিন্তু তখন ফোনের চার্জ ছিল না, ফাইভ পার্সেন্ট হয়ে গেছিলো ফোনটা। কিছুক্ষণ পরে সুইচ অফ, তারপর চার্জ দিলাম যখন, দাদাটা দেখলাম কোথায় বেরিয়ে গেল। এই চার্জ থেকে তুলে বোন করলাম, বোন একটা রিচার্জ করে দিয়ে এইটি ফাইভ পার্সেন্ট মতন হয়েছে, তখন আমার নেটও শেষ, ওই ফোর জিতে টুকটুক করে হলো। উফ, পা পুরো ব্যথা হয়ে গেছে, দু ঘন্টা ধরে কোথাও স্থিরে বসিনি, এদিক সেদিক করে বেরিয়েছি। এবার গিয়ে একটু রেস্ট নিয়ে হাত পা ধুয়ে চলো। তো সাড়ে তিনটে বাজে, ভালোই ঘুম হলো একটু। এবার গেছি হাতে মুখে জল দিতে, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। গোবিন্দ মন্দিরের দরজা খুলে দিয়েছে। এই যে রাধা গোবিন্দের মূর্তি পাশাপাশি কি সুন্দর লাগছে দেখো, শ্রী গুরুদেবের ছবি রয়েছে, সিংহাসনটা দেখো জাস্ট কি সুন্দর সিংহাসন। গুরুদেবের মন্দিরের দরজা খুলেছে কিনা দেখে আসি চলো। এই যে গুরুদেবের মন্দিরের দরজা খুলে দিয়েছে, উফ দেখেই মন জুড়িয়ে যাচ্ছে, কি সুন্দর। মন্দিরে দর্শন করে নিলাম গুরুদেবকে, আলাদাই একটা ফিল, কি সুন্দর লাগছে। এবার একটু namkirton শুনে তারপর আমি আর বাবা বাড়ি থেকে রওনা দেবো, চলো। অনেকক্ষণ namkirton শুনলাম, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তার আগে তোমাদের একটা জিনিস দেখাই। এই যে আমার পিছনে অশোক বৃক্ষটা দেখতে পাচ্ছ, এই গাছের তলায় বসে গুরুদেব সিদ্ধি লাভ করেছিলেন। এই যে সেই গাছ, ঠিক আছে, এই যে এখানে লেখাও আছে, জাস্ট দেখো। ও আচ্ছা, বরিশালের রাজপুরে এই অশোক বৃক্ষমূলে বসে সিদ্ধি লাভ করেন, সেই গাছের একটা চারা আর কি। আচ্ছা, এই যে লেখাই আছে। এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা গুরুদেব ব্যবহার করতেন।
তবে কত সালে সেটা দেখতে পেলাম না, অনেক আগেরই হবে। নাম্বার প্লেটটা দেখেছি ডাব্লিউ বিডি দুশো তিয়াত্তর। গাড়িটা দেখতে খুব ভালো লাগছে, পুরোনো দিনের একটা গাড়ি দেখলাম, কিন্তু কত সালে সেটা জানতে পারলে খুব ভালো হতো। একটু জুম করে দেখাই একটা জিনিস, এই দেখো এখানে কিন্তু আরো একটা রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে দেখেই যাই। একটা গোপালেরও মূর্তি রয়েছে ওই যে। যাওয়ার আগে বাবাই প্রণাম সেরে নিচ্ছে, আমি তো প্রণাম করেছি আগেই। এখানে তো সর্বক্ষণ নাম হয়, একদল নাম করে উঠছে, আরো একদলই প্রবেশ করছে। এই যে আগে টেস্টি আমরা চা খেতে, এখানে দুধ চায়ের ব্যবস্থা রয়েছে। এই যে এই ঘরে গুরুদেব থাকতেন, আর এই যে এটা হচ্ছে কি গুরুদেবের জটা, যেটা এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এই গুরুদেবের মাথার জটা। এই যে গুরুদেবের ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে, আমরা এটা নিয়ে বাড়ি যাব। কত লাইন পড়ে গেছে জাস্ট দেখো, ওই যে বাবা লাইনের একদম পিছনের দিকে আছে। তো সাড়ে চারটে বাজে আর আমরা এই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তার আগে জুতো নিতে হবে, এখানে জুতো জমা করেছি। তো এখানে যিনি লাইব্রেরিতে থাকেন ওনার সাথে কথা বলে আমাকে ডেকে জিজ্ঞাসা করলেন আমি কি করছিলাম, আর হচ্ছে কি ভ্লগটা কি জিনিস, আর তারপর আমি কি নিয়ে পড়াশোনা করছি। উনি বিএড করেছেন এগারোশো টাকা দিয়ে, সেটা বললেন। অনেক কিছুই কথা হলো, বিহাইন্ড the ভ্লগে কিছুটা রাখবো, দেখে নিও। খিদে পেয়ে গেছে, এই জন্য চিড়ে ভাজা নিচ্ছে একটা, খেতে খেতে যাই। কি খিদে বললেও ভুল হবে, খেতে ইচ্ছা করছে। ও দশ টাকা দাও, তুমি খাবে? এই যে এই চিড়ে ভাজাটা আগের বার এখানে এসে খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। সবই ঠিক ছিল, শুধুমাত্র আমার ভিডিওটা আপলোড করতে গিয়ে অনেক সমস্যা হয়েছে, খুব দৌড়াদৌড়ি করেছি, ঠিক আছে টাইমে দেওয়ার জন্য, যাই হোক হয়নি। এখন আমি আর বাবা বাসের জন্য ওয়েট করছি, বাস আসলেই টুক করে উঠে বাড়ি চলে যাবো। সো গাইস, মন্দির থেকে আমি আর ঘরে আসিনি, একেবারে মাঠে গেছিলাম একটু খেলাধুলা করে এই ঘরে আসলাম। এবার স্নান করে পড়াতে যাবো। আর রোজ বিকালে সময় বার করে এখন খেলতেছি একটাই কারণে, কারণ সকালবেলা করে তো যাওয়া হচ্ছে না, নিজেকে একটু ফিট রাখার জন্যই সময়টা বার করে যাচ্ছি, কারণ সকালবেলা করে যেতে পারছি না, টিউশন পড়ানো থাকছে। তো চলো স্নান করে পড়াতে যাবো। আর চাবি হারানো ভয় নেই, এটা এসে গেছে। নটা পনেরো বাজে আর আমি এই জাস্ট পড়িয়ে আসলাম। আর এখন যাবো একটু বাজারে দিয়ে, কারণ বাবা গেছে দোকানে মালপত্রগুলো আনবে, আমি গিয়ে সাইকেল করে ব্যাগ দুটো এগিয়ে নিয়ে আসি। তো চলো। আর আজকে রান্না হয়েছিল দুপুরে সয়াবিন আলুর তরকারি, এটা দিয়ে রাতে ভাত খাবো। আর মার বোন তো ডিমও খেয়েছে দুপুরবেলা, তাই তো?
কে করেছে? বোন করেছে ডিমের ঝোলটা? আর সয়াবিনটা তুমি? জানি তো, আমি বুঝতেই পেরেছি রান্না দেখে। তবে আমার জন্য ডিম আর রাখেনি, দুটো ডিম অমলেট করে করেছিল, করে দুজন দুপুরে খেয়ে নিয়েছে। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। এরপর তো মানে বাজার থেকে এসে আমি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর ভালো লাগছে না। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। আমি ভ্লগ বানাই, তার জন্য নিলাম।
কি মানে?
ভ্লগ বানাই।
মানে?
ভ্লগ মানে হচ্ছে গিয়ে মানে কোথাও গেলে নিজে সারাদিন কি করি ওগুলো ভিডিও করি আর কি।